আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ডিসক্রিট ম্যাথমেটিক্স সাবজেক্টের চ্যাপ্টার 3 এর কয়েকটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। সমস্যা 20 বলছে এখানে উদাহরণসহ ডিরেঞ্জমেন্ট এর সংজ্ঞা দিতে বলছে প্রথমে। তো এটা আমি একদম প্রথমে আমি বুঝিয়ে দিই ডিঅ্যারেঞ্জমেন্টের সংজ্ঞা উদাহরণের সাহায্যে। তো ডিরেঞ্জমেন্ট হলো এন সংখ্যক বিভিন্ন বা ভিন্ন প্রতীকের কোনো স্বাভাবিক ক্রমে একটি বিন্যাস, ঠিক আছে? অর্থাৎ এন সংখ্যক, অর্থাৎ এটা কত সংখ্যক হবে সেটা কোনো নির্দিষ্ট নেই। তো এন সংখ্যক ভিন্ন প্রতীক, যেমন আমি এখানে 5টা সংখ্যা ধরছি আর 5টাই দেখো ভিন্ন প্রতীক। তাহলে ভিন্ন প্রতীকের কোনো স্বাভাবিক ক্রমে, অর্থাৎ স্বাভাবিক ক্রম তো বুঝি যে 1 2 3 4 দেখো এখানে আছে, স্বাভাবিক ক্রমে একটি বিন্যাস, এই একটা বিন্যাস 1 2 3 4 স্বাভাবিক ক্রম, কিন্তু যেখানে কোনো প্রতীক ইয়ার সঠিক অবস্থানে থাকবে না। অর্থাৎ এই যে একটা আমরা স্বাভাবিক ক্রম পেয়েছি, এটার যে কোনো একটা প্রতীক স্বাভাবিক অবস্থান থাকবে না। এন প্রতীকের ডিরেঞ্জমেন্ট সংখ্যাকে আমরা ডিএন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝাই। তো প্রথমে স্বাভাবিক ক্রমটা কি 1 2 3 4 5। এখন এত এর বিশৃঙ্খলা অর্থাৎ ডিরেঞ্জমেন্ট হলো তোমার যে এ প্রত্যেকটা আমরা চেঞ্জ করব, যা সঠিক অবস্থান থাকবে না। অর্থাৎ এক স্বাভাবিক ক্রম হলো এটা, যার প্রত্যেকটি উপাদান দেখো আমি চেঞ্জ করছি, ও 2 জায়গায় 1, 1 জায়গায় 2, আবার 3 জায়গায় 4, 4 জায়গায় এটা, আবার 5, দেখো প্রত্যেকটা আমি উলট পালট করছি। দেখো এখানে প্রত্যেকটা কিন্তু তোমার এই আগের অবস্থানে নাই, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট, কারণ কোনো উপাদানই প্রকৃত অবস্থানে নেই। তাহলে এই যে স্বাভাবিক ক্রম আছে, এই স্বাভাবিক ক্রম এর বিশৃঙ্খলা বিন্যাস হলো তোমার এইটা। কারণ কি যে এইখানে যে উপাদানগুলো আছে প্রত্যেকটা উপাদান তোমার এলোমেলো আছে, দেখো প্রত্যেকটা এলোমেলো আট পিস আছে, অর্থাৎ সঠিক অবস্থানে নাই, কোনো উপাদান তার সঠিক অবস্থানে বা প্রকৃত অবস্থানে নেই, তাই এটা কি তোমার বিশৃঙ্খলা বিন্যাস। আবার কিন্তু এইটার বিশৃঙ্খলা কিন্তু এটা নয়, কারণ কি এখানে 4 দেখো 4 নম্বর আছে, এখানে 4 4 নম্বর আছে, অর্থাৎ 4 কিন্তু তার প্রকৃত অবস্থান আছে, তাই এটা কিন্তু বিশৃঙ্খলা নয়। আর বিশৃঙ্খলা কি, এগুলোর প্রত্যেকটা উপাদান কিন্তু তোমার সঠিক অবস্থানে থাকবে না। বুঝতে পারছো? এক্সাম্পল এটার মাধ্যমে বুঝে দিলে হবে ইনশাল্লাহ। তো আমি এখন অঙ্কে চলে যাবো ইনশাল্লাহ। তো প্রথমে অঙ্কটা হলো যে ডি এন বিশৃঙ্খলা ইকুয়াল টু, আমাদের মনে হয় এখানে কনফারেন্স হবে হয়তো, দেখি প্রশ্নটা ভুল হতে পারে এখানে তুলতে, একটু দেখি বই থেকে।
হ্যাঁ, কনগ্রুয়েন্স হওয়ার কথা এখানে, কনগ্রুয়েন্স, ঠিক আছে? হ্যাঁ, এখানে কনগ্রুয়েন্স হবে পরীক্ষা অনুসারে, এখানে বেশিরভাগ কনগ্রুয়েন্স হয়, নিয়ম অনুসারে কনগ্রুয়েন্স হবে এখানে। আচ্ছা, আমি এটা এখন সমাধান করব, D n congruence minus one power n modulo n, এটা আমি সলিউশন করবো, খুবই সহজ। এখন আমরা জানি এটা কিন্তু ডিরেঞ্জমেন্টের সূত্র, ঠিক আছে? ডিরেঞ্জমেন্টের সূত্র এটা, সব মনে রাখবে। এটা ডিরেঞ্জমেন্টের সূত্র হলো সামেশন আর মান জিরো থেকে ইনফিনিটি, জিরো থেকে n minus one power r n factorial r factorial, এটা সূত্র কিন্তু, ঠিক আছে? তা ডিরেঞ্জমেন্টের সূত্র এটা আমরা জানি। এখন আমি আর এর মান জিরো বসালাম, তাহলে আমরা এখানে এটা পাবো। আর এর মান আবার ওয়ান বসালাম আমরা, এখানে ওয়ান বসালে জানো মাইনাস থাকবে, আর মান ওয়ান বসালাম, আবার আর মান টু বসালে মাইনাস চলে যাবে, অর্থাৎ পজিটিভ অংশ থাকবে, এরকমভাবে চলে থাকবে। অর্থাৎ আর এর মান জিরো থেকে আমরা এন পর্যন্ত বসাবো, ঠিক আছে? তাহলে আমরা জিরো বসালে এরকম পাবো, ওয়ান বসালে পাবো, টু বসালে আমরা এরকম পাবো, থ্রি বসালে আমরা এরকম পাবো, plus dot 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 plus minus one. আমি এন এর আগে কি আছে, এন এর আছে, এন এর আগে আছে এন মাইনাস ওয়ান, তাহলে আমি আর এর মান আমি এন মাইনাস ওয়ান বসলাম, আর এর মান এখানে এন মাইনাস ওয়ান বসলাম, এন ফ্যাক্টরিয়াল তো আছেই, প্লাস তারপর সবার লাস্টে কি এন বসাবো আমরা, আর এর মান এন বসে দিলাম, এন ফ্যাক্টরিয়াল এন ফ্যাক্টরিয়াল, বুঝতে পারছো? এখন এখানে জিরো ফ্যাক্টরিয়াল মানে ওয়ান, অর্থাৎ এন ফ্যাক্টরিয়াল, ওয়ান ফ্যাক্টরিয়াল মানে ওয়ান, অর্থাৎ এন ফ্যাক্টরিয়াল, কাটাকাটি যাবে এরপর। তারপর এখানে আমরা বুঝতে পারছি সবাই। তারপর two factorial n factorial, two factorial মানে টু, আচ্ছা এখানে ফ্যাক্টোরিয়াল আঁকে রেখে দিচ্ছি আমি, জাস্ট এগুলো যা আছে তাই রেখে দিলাম। আর এখানে এন ফ্যাক্টোরিয়াল মানে কাটা, তাহলে এটা একটা কাটা, মানে এটার মানে এটা পাবো, এটা মানে এটা পাবো, আর এখানে এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল কাটা, তাহলে আমাদের এখানে এন ফ্যাক্টর থাকবে না। এখন আমাদের এটুকু একটু কাটা, তাহলে টু ফ্যাক্ট এন ফ্যাক্টোরিয়াল আর টু ফ্যাক্টোরিয়াল মানে কি ওয়ান টু, সবাই জানো, n factorial n three factorial মানে কি 1 2 3 plus dot dot, এখানে মানে একটু ভুল করছি কি না, ঠিক আছে, ঠিক আছে, চলতে আসছে এখানে মাইনাস প্লাস ডট ডট। আচ্ছা এখানে এন মাইনাস, আচ্ছা একটা বিষয় জানো, সেটা হলো এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আমাদের মেন সূত্রটা আমি দেখাই তোমাদের, তাহলে জিনিসটা আরও তোমাদের জন্য ভালো হবে বুঝতে। আচ্ছা দেখো এখানে আমাদের n minus one factorial, one n minus one ফ্যাক্টোরিয়ালের সূত্র হলো 1 2 3 dot dot n minus one, ঠিক আছে? এন মাইনাস ফ্যাক্টোরিয়ালের সূত্র যেটা। এখন কীভাবে দেখো, এখানে থ্রি, এখানে থ্রি, এখানে টু, এখানে টু, অর্থাৎ এখানে এন মাইনাস ওয়ান, এখানে এন মাইনাস ওয়ান শেষে, বুঝতে পারছো সবাই? তাহলে এখানে দেখো একটা বিষয় কি করলাম, 3 1 2 3, একইভাবে এন মাইনাস ওয়ান, তাহলে 1 2 3 dot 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 n minus one হবে, অর্থাৎ এগুলোর সাথে কিন্তু আমরা মিল পেয়েছি কিন্তু, অর্থাৎ এগুলোর আগে সংখ্যাগুলো হবে 1 2 3 3 পর্যন্ত। আবার এখানে এন মাইনাস ওয়ান আগে কী সংখ্যা আছে, 1 2 3 dot dot n minus one, এই এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ান।
এখন আমরা এন ফ্যাক্টোরিয়াল মান বসাবো। এন ফ্যাক্টোরিয়াল মান হলো n into n minus one plus dot dot dot, sorry, n into n minus one dot dot dot, অর্থাৎ গুণ এগুলো, সরি গুণ, হ্যাঁ এটা গুণ, তোমার dot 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 3 2 1। এখন আমার সর্বশেষ কি আছে 3 2 1, তাই আমি তার আগেরটা বসাবো। এখানে কি আছে 1 2 আছে, তাহলে আমরা 1 2 আছে, আর তাহলে আমরা এখানে তার আগে একটা বসাবো, অর্থাৎ 3 বসাবো, একটা রাখবো আমরা এখানে। তাহলে এখন মাইনাস, এখন এন ফ্যাক্টোরিয়াল মান তো আমরা এখানে এন ফ্যাক্টোরিয়াল মানটা এটার উপর ডিপেন্ড করে করব। তো এখানে 1 2 3 আছে, তাহলে আমরা এখানে আরেকটা নিব, সামনে 4 নিব। তো সূত্র কি n into n minus one dot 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 4। এটা কিন্তু তোমার গুণ না, ঠিক আছে, এটা মানে তোমার এরকম চলতে থাকবে, গুণ হলে এটা নিচে থাকবে, অর্থাৎ এগুলো গুণ আর এগুলো চলতে থাকবে, ডট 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 চলতে থাকবে। তো 4 3 2 1, এখন এখানে 1 2 3 আছে, তাহলে আমরা একটা বেশি নিব, 4 নিব এখানে আমরা। তারপর plus dot dot plus dot চলতে থাকবে। এন এই যে এন ফ্যাক্টোরিয়াল, এখানে দেখো কি আছে 1 2 3 dot dot n minus 1 আছে। তা আমরা কি করব, আমাদের নিয়ম অনুসারে কি আমরা সূত্র যেটা জানি n into n minus 1, তারপর আমি এখানে কি করব 3 2 1, এই যে 3 2 1 লিখবো এখানে আমরা, ঠিক আছে, এটা সূত্র যেটা আছে সেটা বসে দেবো আমরা। তাহলে এন ফ্যাক্টর মানে কি n into n minus 1 dot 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 3 into 2 into 1 সূত্র, আর এখানে যাচ্ছে তাই, আর এখানে সবার লাস্টে প্লাস মাইনাস 1 পাওয়ার এন আছে। আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখো 1 2 কাটাকাটি যায়, আমাদের এটুক থাকবে, বসে দিলাম মাইনাস, আবার আমাদের 1 2 3 কাটাকাটি যায়, আমাদের এটুক থাকবে, এটুক বসে দিলাম, এই যে এটুক বসে দিলাম, plus dot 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 plus, আমাদের এ টু কাটা, এ টু কাটা, এটুক এটু কাটা, আমাদের এন থাকবে, এই এন ইন্টু এটা আছে, প্লাস আমাদের এ শেষেরটা আছে, কাটাকাটি করে, বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখন আমি প্রত্যেকটা জায়গা থেকে আমরা এন কমন যায়, দেখো আমরা এন এই যে প্লাস মাইনাস 1 পাওয়ার এন, এই অংশটা আমরা কি করবো এ পাশে নিয়ে যাবো, অর্থাৎ এ পাশে যদি আনি এ পাশে নিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে এই অংশটা যদি এ পাশে নিয়ে যায় মাইনাসে মাইনাস মাইনাস 1 পাওয়ার এন, আমাদের এটুক থাকবে। তাহলে এইটুক থেকে আমরা এন কমন নিব, এন কমন নিলে এটুক থাকবে, মাইনাস এখান থেকে আমরা এন কমন নিলে আমরা এটুক থাকবে, প্লাস ডট ডট প্লাস, আমরা এখান থেকে এন কমন নিলে আমাদের এটুক থাকবে, বুঝতে পারছো? এখন ডান পক্ষ যেহেতু এন এর গুণিতক, অর্থাৎ এন এর সাথে গুণিতক আকার আছে, কাজেই আমরা এই এন দ্বারা এটাকে ভাগ করা যায়, এনটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে আমরা এই এন দ্বারা এটাকে ভাগ করা যায়, অর্থাৎ বিভাজ্য, যেহেতু এন এর গুণিতক আকারে আছে, যেমন এন আর এন যে কোনো কিছু থাকতে পারে গুণিতক আকারে।
তাহলে এখানে এন এর গুণিতক আকারে থাকলে এনটা এটাকে ভাগ করা যেতে পারে, কারণ এটা এনটা এই পাশে ভাগ আকারে বিভাজ্য, তো ভাগ মানে বিভাজ্য করা যায়। তাহলে যদি বিভাজ্য, যেহেতু এটা বিভাজ্য করা যায়, তাহলে আমরা নিয়ম অনুসারে কি বলতে পারি যে এইটার বিভাজ্য এখানে, তাহলে এটা তোমার কি বই থেকে তোমাদের বুঝে জিনিসটা তাহলে ভালো বুঝতে পারবে। তাহলে যেহেতু এখানে ডান পক্ষ এন এ গুণিতক আকারে আছে, তাহলে আমরা এই এন দ্বারা এটা বিভাজ্য হবে। আচ্ছা গেল, তাহলে যেহেতু এটা বিভাজ্য, তাহলে আমরা এখানে এটাকে বলা তোমার যেটা ভাগ করা এই বিভাজ্য অংশটা, অর্থাৎ এখানে এন হলো এই যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় এটাকে বিভাজ্য এখানে এন হয়, অর্থাৎ তুমি এখানে যে সংখ্যা আছে সেই সংখ্যাটা কিন্তু আমরা এই সংখ্যা ভাগ করছে দেখো, ঠিক আছে। আর যার ভাগশেষ কিন্তু 0, কারণ বিভাজ্য হয়েছে, অর্থাৎ আমি যদি 5 আর এখানে 5 দিই, ঠিক আছে, তাহলে আমরা এখানে এটা কিন্তু ভাগশেষ, সরি এভাবে 10 5, এখানে মনে করো একটা ভাগফল আপনার মনে করো কত 2। এখন আমি যদি এটা ভাগ করি আমরা 2 পাবো, অর্থাৎ ভাগশেষ কিন্তু নাই, ভাগশেষ কিন্তু নাই, তার ভাগশেষ হলো 0। এই যে এখানে যেটা অংশ আছে সেটাকে আমরা ভাগশেষ, যেমন 5 10 এরকম যদি আমি 10 0 2, এই যে এখানে আমরা 5 দ্বারা বিভাজ্য করছি, এই 5টা কিন্তু এই যে এন, অর্থাৎ যেটা দ্বারা বিভাজ্য করছি, তাহলে আমরা এন দ্বারা এটা বিভাজ্য করছি, তাহলে এনটা এখানে এটা হবে, আবার যাকে বিভাজ্য করছি সেটা হবে এখানে, আর এটা তোমার গুণিতক আকার আছে এই যে অংশটা 2 হলে যে এটা ভাগফল যেটা আছে যে 2 এটা, আর এখানে ভাগশেষটা হলো এই যে এটা, এটা ভাগশেষ, এখানে থাকে ভাগশেষ কনগ্রুয়েন্স। এখন আমরা এই অংশটাই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হবে মাইনাসটা পাশে প্লাস হয়ে যাবে, এভাবে লিখতে পারি, এটা হলো অ্যান্সার। বুঝতে পারছি আশা করি। এখন আমি সমস্যা 21 আলোচনা করবো এক ক্লাসেই, যে প্রমাণ করে ডি এন অর্থাৎ derangement equal to n minus 1 into d n minus 1 plus d n minus 2, এটা আমাদের দেখাতে পারে যেখানে এন এর মান 3 বা 3 থেকে বড়োর জন্য এই কন্ডিশন আমাদের দেখাতে হবে, প্রমাণ করতে হবে। খুবই সহজ, আমি এখন করে দেবো ইনশাল্লাহ। 2023 সালে চলে আসছে, তারপর তোমরা শিখে রাখা ভালো। তো এটা তোমাদের 2022 সালে 23 সালে আসছে এই দুইটা, আর এটা তোমাদের 22 সালে চলে আসছে। তো তাও আমি তোমাদের এই দুইটা এক ক্লাসে করে দেবো ইনশাল্লাহ। সলিউশন, এখন আমরা জানি যে ডি এন এর সূত্র কি জানি আমরা, n factorial into 1 minus 1 factorial plus 1 by 2 factorial minus plus dot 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 plus minus 1 power 1 by n factorial, এটা সূত্র এটা।
ঠিক আছে? অর্থাৎ এই সূত্র থেকে কিন্তু এটা আসছে। কীভাবে? আমি যদি এখানে এন ফ্যাক্টরটা বাইরে নিয়ে আসলাম কমন, কারণ এন ফ্যাক্টরের কোনো কাজ নেই। আর এর মান 0 বসালে আমরা ওয়ান, এখানে 1 বাই 1 0 ফ্যাক্টর মানে 1, 1 পাবো। এখানে আর মান 1 বসালে আমরা মাইনাস পাবো, আর মান 1 বসালে এখানে মাইনাস থাকবে, এন ফ্যাক্টর বানিয়ে আসলাম, তাহলে এখানে 1, 1 বাই 1 ফ্যাক্টোরিয়াল। আর এর মান 2 বসালে আমরা এরকম পাবো, আর এর মান 3 বসালে এরকম পাবো, এরকম পাবো, চলতে থাকবে। সবার লাস্টে কি আর মান এন বসালাম, এন বসালাম আর এর মান। অর্থাৎ এই জিনিসটা থেকে কিন্তু আমাদের এটা চলে আসে, এন ফ্যাক্টরটা ফিক্সড বানিয়ে আসলাম, কারণ এন ফ্যাক্টরের কোনো কাজ নেই। এখন আমরা এই দুইটা যোগ করবো, অর্থাৎ ডি, এখানে ডি এন এর মান তো পেয়ে গেছি, তাহলে আমরা এন এর জায়গায় এন মাইনাস 1 বসাবো, এন এর জায়গায় এন মাইনাস 1 বসালাম, এই যে এন মাইনাস 1 বসালাম, এন এর জায়গায় এন মাইনাস 1 বসালাম, প্লাস এই যে প্লাস এন মাইনাস 2, তাহলে আমরা এখানে এন মাইনাস 2 বসাবো, এন মাইনাস 2 বসালাম, দেখো এন মাইনাস 2 ফ্যাক্টর বসালাম, অর্থাৎ এন এর জায়গায় এন মাইনাস 1, এন এর জায়গায় এন মাইনাস 2 বসালাম, জাস্ট এখানে এন মাইনাস এন 1 বসালাম আর এখানে এন মাইনাস 2 বসালাম। এখন তার সাথে বলছে এখানে এন মাইনাস 1 উভয় পক্ষে গুণ করতে বলছে, অর্থাৎ গুণ করতে বলছে, তাহলে আমরা কি করবো, এটার সাথে এন মাইনাস 1 গুণ করবো, এই দুইটার সাথে এন মাইনাস 1 গুণ করছি, দেখো এখানে এন মাইনাস 1 গুণ করছি, এখানে আমরা এন মাইনাস 1 গুণ করেছি, ঠিক আছে? আচ্ছা দেখো আশা করি বুঝতে পারছো এখানে আমরা কি করছি। তাহলে আমরা বসলাম, এখন আমরা কি করব, এন এর সাথে এটা গুণ করে এইটুকু করব, অর্থাৎ এখানে দুইটা অংশ, এন এর সাথে আমরা এটা গুণ করলাম, এন এর সাথে গুণ করছি, দেখো এটা গুণ করছি, এখানে উপরে কিন্তু 1, ঠিক আছে? আবার মাইনাস ওয়ানের সাথে আমি এটা গুণ করছি, তাহলে মাইনাস ওয়ানের সাথে একটু গুণ করছি, দেখো অর্থাৎ ওয়ানের সাথে একটু গুণ করলে এন এর সাথে আমরা এটা প্রত্যেকটা গুণ করছি, এটুকু পেলাম, আবার ওয়ানের সাথে এই পুরোটা গুণ করছি আর মাইনাস আছে গুণ করছি, বুঝতে পারছো? আর এখানে এই যে এটা সূত্র n minus 1 n minus 2 factorial, এটা সূত্র আমরা লিখতে পারি n minus 1 factorial, n minus 1 factorial. এখন আমরা একটা সূত্র জানি, সে সূত্র দেখো এন ফ্যাক্টোরিয়াল মানে হলো n into n minus 1 factorial, এটা সূত্র সবাই জানো তাই না? আচ্ছা তাহলে আমরা এখানে এটা দ্বারা কি বুঝতে পারি, এটা দ্বারা আমরা কি বুঝতে পারি, এটা দ্বারা এটা বুঝতে পারি যে প্রথমে এই এনটা রেখে দিব এবং তারপর আমরা এটা থেকে এক বিয়োগ করে ফ্যাক্টোরিয়াল লিখব, এটাই তো, এটাও সেম। এখানে এন মাইনাস, এই যে দেখো এখানে এন মাইনাস 1 আমরা প্রথমে রেখে দিছি, তারপর এখান থেকে একটা বিয়োগ করে সেটা ফ্যাক্টোরিয়াল দিছি, অর্থাৎ এই জিনিসটা মানে এটাই বোঝায় এই সূত্র দ্বারা যে প্রথমে এনটা রেখে দিছি, তারপর এখানে একটা বিয়োগ মাইনাস 1 করে ওটাকে ফ্যাক্টোরিয়াল রাখবো, এটা সেম, এটাকে আমরা যেটা আছে এন মাইনাস 1 রেখে দিলাম, এটা থেকে এক বিয়োগ করে আমরা ওইটা ফ্যাক্টোরিয়াল দিতে হয়, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি, আর বাকি যা আছে তাই 2 ফ্যাক্টোরিয়াল যা আছে তাই এখানে।
বুঝতে পারছো? আর এটা তো বুঝতে, এনের সাথে এটা গুণ করে একটু পেলাম, আর মাইনাস ওয়ানের সাথে গুণ করে আমি এটুকু পেয়েছি। এই জিনিসটা আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন দেখো আমাদের এটুক যা আছে তাই রেখে দিছি। দেখো কি করছি, এখন আমরা এটুক যা আছে তাই রেখে দিছি। দেখো এখানে থার্ড ব্র্যাকেট দিব, রেখেছি। এখন আমি মাইনাসটা ভিতরে নিয়ে আসলাম, তো মাইনাসটা ভিতরে আনলে সামনে প্লাস হবে, মাইনাসটা ভিতরে নিয়ে আসলাম, এখানে চিহ্ন পরিবর্তন -1 +1, এই যেরকম চিহ্ন পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন করলাম। আর এখানে তো যা আছে তাই অলরেডি, এটা যা আছে তাই রেখে দিব। এখন এই জিনিসটাকে আমরা একটু এরকম n - 1 আকারে আনবো, ঠিক আছে? এখানে n - 2 আছে দেখো, তাহলে আমরা জানি এখানে n - 2 n - 1 n এরকম নিয়ম সিরিয়ালভাবে যাবে, অর্থাৎ এটা থেকে এটা ছোট, এটা থেকে এটা ছোট। তাহলে এখানে n - 2 আছে, তাহলে n - 2 ছোট, তার থেকে বড় সংখ্যা কি? তার থেকে বড় সংখ্যা হলো তোমার এই যে প্লাস এই অংশটা আমরা বাড়তি নিব, -1 power n - 1 n - 1 factorial, উপরে তো 1 আছে, এই জিনিসটা প্লাস আর এই জিনিসটা বাদ দিব আবার -1 power n - 1 1 by n - 1 factorial, অর্থাৎ এই দুইটা জিনিস এক্সট্রা নিয়ে আসলাম, বেশি নিয়ে আসলাম, আবার কাটাকাটি করলে আগেরটা চলে আসবে, অর্থাৎ এখানে আমরা এরকম আকারে দুইটা নিয়ে আসলাম, ঠিক আছে? দেখা যায় n - 1 আকারে নিয়ে আসলাম, অর্থাৎ এই জিনিসটা বেশি নিয়ে আসলাম, বুঝতে পারছো এখানে? আর এই দুই লাইনটা বুঝতে পারছোই, এখান থেকে আমার মাইনাস কম ভিতরে নিয়ে আসলাম, আর এখানে যা আছে তাই মাইনাস ভিতরে নিয়ে আসলাম, আর এখান থেকে আমরা দুইটা জিনিস বেশি নিয়ে আসলাম, এই দুইটা জিনিস বেশি নিয়ে আসছি আমি, এই যে এটা কাটাকাটি হলে বাদ। এখন আমরা এই যে একটা জানি n into n - 1 factor, এটা হলো তোমার n ফ্যাক্টরের সূত্র, n into n - 1 factor মানে কি n ফ্যাক্টরের সূত্র, যে বসে দিলাম n ফ্যাক্টরের সূত্র। তারপর এখানে যা আছে তাই। এখন দেখো একটা বিষয়, সে বিষয় হলো এই দুইটা থেকে যদি আমরা কমন নেই, আমরা n - 1 factor common নিলাম। এখন আমি যোগ এখানে যোগ আছে দেখো, তাই না? এখন এই দুইটাকে আমরা এখানে কমন নিছি n - 1 factorial. এখন যদি এই দুটো যোগ আছে, তাহলে আমি যদি যোগ করি -1 + 1 বাদ কাটা, plus 1 by n, sorry 1 by n 1 factorial minus 1 by n factorial কাটা, অর্থাৎ বিপরীত চিহ্ন, আবার এখানে প্লাস মাইনাস কাটা, মাইনাস প্লাস কাটা, এরকমভাবে কিন্তু এটার আগের পদ কিন্তু দেখো, এটার আগের পদ কিন্তু এটা, কারণ n - 1 এখানে সামনের পদ কী হবে n - 2 হবে, অর্থাৎ আমরা এই শেষেরটা দেখবো আমরা, অর্থাৎ আমরা এটার সাথে এটা করবো, অর্থাৎ এটার আগের পদ কিন্তু সেম, হবে, আগের পর মাইনাস হবে, এখানে কি হবে তোমার প্লাস, কাটাকাটি যাবে, আবার এখানে প্লাস মাইনাস একই পদ কাটাকাটি যায়। আমাদের বুঝতে পারছি সবাই? তাহলে n minus one factor common নিছি, তারপর এখানে আমরা এটুক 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 কোনাকুনি যোগ করে আমরা বাদ, অর্থাৎ জিরো পাবো, যোগ করে জিরো পাবো, থাকবে কি এটুক থাকবে, এটুক কার সাথে এন মাইনাস ওয়ান ফ্যাক্টরের সাথে এটুক গুণাকার থাকবে। দেখো এটুকুর সাথে এটুক গুণাকার আছে, আর সামনে মাইনাস আছে, এই যে মাইনাস সামনে plus minus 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 one ফ্যাক্টরের সাথে এটুক গুণাকার আছে, রেখে দিলাম। বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখন আমরা এই জিনিসটাকে আমরা দেখো এখানে এন মাইনাস ওয়ান ফ্যাক্টরিয়াল আছে, তার থেকে একটা বেশি আমরা নিব সূত্র আকার আনার জন্য, অর্থাৎ minus one power n one by n factorial, এই জিনিসটা বেশি নিচ্ছি, এটাও বাদ দিব, minus one power n one by n factorial, কাটাকাটি করলে আবার এটাই পাবো। তাহলে আমরা এখানে আমরা বেশি নিচ্ছি, অর্থাৎ এই দুইটা লাইন বেশি নিচ্ছি। আচ্ছা, এখন এটা তো বাদ, তাহলে এটুকু থাকবে, এটুকু একটু কাটা, তো মাইনাস এই অংশটা আছে, দেখো এটু কাটা, এটু মাইনাসের অংশটা আছে, আর এটা তো বুঝলাম এই অংশটা বেশি আনছি এখানে। এখন আমি দেখো তাহলে আমরা এন ফ্যাক্টরের সাথে আমরা এটুকু যদি আমরা করি তাহলে সূত্র চলে আসে, কোন সূত্র? এই যে সূত্র চলে আসে, এই সূত্র ডিএন এর সূত্র। এন ফ্যাক্টরের সাথে এটুকু নিলে আমরা ডিএন এর সূত্র পাবো, অর্থাৎ এন ফ্যাক্টরের সাথে আমরা এটুকু নিছি মাইনাস, তাহলে এন ফ্যাক্টরের সাথে একটু গুণ করছি, এটার সাথে আমরা এটুকু কী করছি গুণ করছি এটুক মাইনাস, আবার এন ফ্যাক্টরের সাথে এন ফ্যাক্টর যদি আমরা কাটাকাটি করে আবার মাইনাস ওয়ান পাওয়ার এন হবে, আর মাইনাস এটুকু আছে। বুঝতে পারছো সবাই? এখন এটুক সূত্র কি? এটা হল ডিএন এর সূত্র, minus one minus one power n minus আর এখানে আছে এই যে অংশটা পালাম। এখন এটার মান কিন্তু আমরা ডিএন পাবো, এন এর মান 3 বা 3 বড়োর জন্য। এখন টেস্ট করি, এন এর মান যদি 3 বসাও, এন এর মান যদি এখানে 3 বসাও তাহলে মাইনাস ওয়ান থাকবে, এন এর মান 3 বসাও অর্থাৎ 2 বিয়োগ করলে কি এন মান 1 বিয়োগ করলে 2 হবে, অর্থাৎ জোড় সংখ্যা থাকলে এখানে শুধু 1 হবে, মাইনাস। আচ্ছা এখানে মাইনাস থাকবে না, এখানে কি করছি, ও আচ্ছা সেটা হলো আমি যদি এখানে এন এর মান মাইনাস এন এর মান 3 বসাই তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস মাইনাস প্লাস ওয়ান হবে। আবার এন এর মান যদি আমরা এখানে 3 বসাই তাহলে 2 হবে, অর্থাৎ মাইনাস চলে যাবে, অর্থাৎ 1 সাথে মাইনাস প্লাস, এখানে তো পজিটিভ হয়ে যাবে তখন প্লাস ওয়ান আর মাইনাস, অর্থাৎ মাইনাস ওয়ান, অর্থাৎ 0 হয়ে যাবে, আর 0। আবার যদি এন এর মান তুমি 4 বসাও তাহলে এখানে 4 বসালে কি হবে মাইনাস ওয়ান, এখানে 4 বসালে 3 হবে, অর্থাৎ মাইনাস 3 মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাও 0। এরকমভাবে তুমি যাই একটা পজিটিভ এখানে 3 4 5 6 যাই বসানো না কেন এটুকুর মান 0 চলে আসবে, তার ডিএন থাকবে, অর্থাৎ ডিএনটা কার থেকে পেয়েছি আমরা, এটুক থেকে পেয়েছি আমরা, এটা সমান সমান আমরা কিন্তু ডিএন পেয়েছি।
এটা আমাদের সমাধান। এই প্রশ্ন খুবই সহজ, একটু কয়েকবার করলে হয়ে যাবে। এখন সবার লাস্টে একটা প্রশ্ন আলোচনা করবো, 23 সালে চলে আসছে, এটা আলোচনা করবো 3 নম্বর। 23 এবং 21 সালে চলে আসছে, এটাও খুব সহজ করে দেবো ইনশাল্লাহ। এখন এটা এক পেজে হয়ে যাবে। তো দেখো, প্রমাণ করো যে d n plus minus one power n plus one equal to n into d n minus one. এখন আমরা সূত্র জানি এটা, এখন আমি এন মাইনাস ওয়ান লাগবে, তাহলে এন মাইনাস ওয়ান বসাবো, এন মাইনাস ওয়ান বসাবো আমরা এখানে। তারপর এখানে এন গুণ করতে হবে, এন গুণ করছি উভয় পক্ষে আমরা এন গুণ করছি। এখন এন ইন্টু এন মাইনাস ওয়ানের সূত্র কি? N factorial. তারপর আমরা এখানে আমরা সূত্র আকার আনার জন্য আমরা দুইটা বেশি, এই জিনিসটা বেশি আনলাম, n minus one n factorial, এই জিনিসটা বেশি আনলাম, আবার বাদ দিলাম, ঠিক আছে, এটুক এটুক আবার বাদ দিলে আবার এটা পাবো। তাহলে আমরা এটুক আর এটুক বেশি নিয়ে আসলাম সূত্র আনার জন্য। তাহলে এখানে আমরা এটুক এটুক বেশি আনলাম। এখন এন ফ্যাক্টরের সাথে আমরা যদি এটুক করি, গুণ করি, গুণ করলাম, আবার এন ফ্যাক্টরের সাথে আমরা এটুক গুণ করলাম, তো মাইনাস এন ফ্যাক্টরের সাথে আপনি কাটা মাইনাস ওয়ান পাওয়ার এন হবে। এখন এখানে d n minus minus one power n. এখন আমরা এটা কি করব, আমাদের প্রশ্ন এভাবে বলছে, আনতে বলছে, তাই না? তাহলে এখানে আমাদের ডি এখানে কি আছে, আমরা এটা পেয়েছি, এটুকের মান হলো ডি এন মাইনাস এটা পেয়েছি। এখন আমরা জাস্ট, এখনো কিন্তু অ্যান্সারের কাছাকাছি চলে আসেনি এখনো। আচ্ছা, এত কিছু দরকার নেই আমাদের, এটা বুঝতে পারছো, d n d n minus one এটুকু আমরা বুঝতে পারছো, এটা সমান আমরা এখানে মাইনাসের অংশটা পেয়েছিলাম। এখন আমাদের অ্যান্সারটা কাছাকাছি চলে আসছে, কিন্তু হুবহু আসে নাই। দেখো কি করছি, এখানে আমরা প্লাস, তাহলে মাইনাস ওয়ানটা আমরা এভাবে রাখতে পারি, তাই না? আর প্লাস মাইনাস মাইনাস এভাবে লিখতে পারি, প্লাস এখন এখানে পা ওয়ান আর এখানে পাওয়ার কি আছে এন, অর্থাৎ আমরা মাইনাস ওয়ান এন প্লাস পাওয়ার পরে কি হবে, গুণের ক্ষেত্রে যোগ হবে, ওয়ান লিখতে পারি। তাহলে এটা সমান আমরা লিখতে পারি, অতএব এটা আমাদের দেখাতে বলছে ডি এন প্লাস, এটা আমাদের দেখাতে বলছে, এটা প্রমাণ নিতে বা প্রমাণ করতে বলছে, এটা আমাদের প্রমাণ করতে বলছে। আশা করি সবাই বুঝতে পারছো, এটা আমাদের সমাধান। এক ক্লাসে তিনটা বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ, আশা করি বুঝতে পেরেছি। না বুঝলে অবশ্যই আমাকে বলবে।